দাদি কছিল শরীরের মধ্যে প্রজাপতি পড়লে বলে বিয়ে হয়, ফড়িং বললে ফড়িং যদি বসে তাহলে প্রেম হয়।
হ্যাঁ হ্যাঁ, কি কস?
হ্যাঁ,
এই জন্য তো আমি কই আমার শরীরে সবসময় মশা বসে কে।
এই জন্য তো তোমার লাউ গাছত লাউ ধরে না।
No, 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 no.
চাচা বসি নয় গাছের গোড়াত, একলা একলা কি চিন্তা করবে না রে?
লাউ গাছ লাগাইছি এই কতদিন হইলো, একটা লাউও ধরলো না। কি সমস্যা এটা তো তাও বুঝতেছি না।
চাচা, ও চাচা,
জানি কি হয়েছে রে তোরে?
কি একলা একলা বিড়বিড় করতেছে?
একলা একলা বিড়বিড় 10 জন নিয়ে বিড়বিড় করুম নাকি?
হ্যাঁ,
তোর আজারি বেচার আর তোর কাছে আর শেষ হইলো না। তোর
কি লাউ ক্ষেতের কি হয়েছে?
লাউ গাছে আজ কতদিন হয়ে গেল একটা লাউ ধরে নাই, এই চিনতে নাই দিছি রে।
দূর।
পলাশের লাউ গাছ আর আমার লাউ গাছ একসাথে গাইলাম।
হ্যাঁ,
পলাশ এই লাউ গাছ দিয়ে সংসার চালাইতেছে, আর আমার গাছ লাউ গাছে কোনো লাউই ধরতেছে না। কি সমস্যা এটা বুঝতেছি না।
তোমার রাশি ভালো নয়।
তোর আর আজারে ফেসাল আর মানে রাশি আছে, রাশির মধ্যে এটা লাউ গাছ আর এর মধ্যে কি পার্থক্য?
আচ্ছা শোনো, তোমাকে একটা কথা কও। মোর দাদি আছিল বুঝছেন, দাদি কছিল শরীরের মধ্যে প্রজাপতি পড়লে বলে বিয়ে হয়, ফড়িং বললে ফড়িং যদি বসে তাহলে প্রেম হয়।
হ্যাঁ হ্যাঁ, কি কস? এই জন্য তো আমি কই আমার শরীরে সবসময় মশা বসে কে।
এই জন্য তো তোমার লাউ গাছত লাউ ধরে না।
No, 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 no.